দর্শক আসসালামু আলাইকুম। আমাদের কালুখালী উপজেলা, রাজবাড়ী জেলার কালুখালী উপজেলায় প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। গত 4-5 দিন যাবৎ বন্যার আশঙ্কা দেখা যাচ্ছে। চারিদিকে যেহেতু বন্যা, আমাদের দিকেও বন্যা হওয়ার সম্ভাবনা খুব বেশি। হুসাইন, সারাদিন রাত গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। খেলো খেলো, তোমরা এদিকে একটু খেলো। বাচ্চারা কিন্তু মনের আনন্দে ফুটবল খেলতেছে, কিন্তু তাদের মনে কোনো টেনশন নাই যে বৃষ্টি কি করতে পারে। ওই যে দেখেন পানি চলে আসছে অলরেডি আমাদের মাদ্রাসার মাঠের নিচে পানি। দর্শক একটু দেখানোর চেষ্টা করব। পানি কিন্তু আর এক হাতের একটু বেশি, 1.5 হাত উচ্চতায় উঠলে পরেই আমাদের রাস্তাঘাট তলায় যাবে। জানি না বৃষ্টি আর কতদিন হবে, চারিদিকে বন্যা বৃষ্টি। দেখেন স্কুলের মাঠ, বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আজ অল্প একটু রোদ উঠছিল মনে হয়, 5 মিনিট 10 মিনিট মতো রোদ উঠছিল, পরে আবার মেঘের ঘন ঘাটা মেঘ এসে আবার কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন 5টা উপরে বাজে। দর্শক, বন্যায় বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, অনেক জেলা উপজেলা তলায় গেছে। বল খেলতেছে আমাদের মাদ্রাসা মাঠে ছোট্ট শিশুরা, বৃষ্টিতে ভিজে কিন্তু তারা বল খেলতেছে। তারা কিন্তু মনের আনন্দে বল খেলতেছে। দেখেন আমাদের বাড়ির পাশেই এই যে মাঠ, এটা কিন্তু তলিয়ে গেছে অলরেডি। এবং এই উপরে আর 1.5 হাত পানি উঠলে, 1.5-2 হাত পানি উঠলে কিন্তু রাস্তা পানি হয়ে যাবে। প্রচুর বৃষ্টি, দেখেন আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, বৃষ্টি পড়তেছে এইভাবে, সকাল থেকে এইভাবে পড়তেছে, মাঝে মধ্যে একটু বিরতি নেয়। প্লান্টি শট একটু দেখবো কিভাবে সে প্লান্টি শটটা নেয়। সুন্দর শট গুলি কিন্তু ঠেকাই দিয়েছেন। এই যে আমাদের এইটের জীবন, সে কিন্তু এবার গোল করছেন 5-5টি গোল। এবার কিন্তু তারা ফাইনালে উঠবেন আর একটা ম্যাচ জিতলে পারেই। আবার শট সেই হুসাইনের।